Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, ভীষণ মানে আর কি গলা ব্যথা, তো তোমরা গলাটা শুনে তো বুঝতেই পারছো। তো যাই হোক, তোমাদের সাথে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করবো। তো আজকে হচ্ছে আমার ঘন্টুর জন্মদিন, তো সেই উপলক্ষে আর কি আজকে বাড়িতে ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করা হবে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো, এখন ঘুম থেকে উঠেছি, বিছানা টিছানা তুলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠান্ডাটা কিন্তু আমার এখনও কমেনি, আরও বরঞ্চ বেড়েছে। তো যাই হোক, ওষুধ খাচ্ছি, জানি না কবে কমবে। আর শীতকাল পড়লে কি বলো তো, আমার অত সহজে ঠান্ডা মানে ঠান্ডা জ্বর সর্দি অত সহজে হয় না, কিন্তু যখন হয় তখন আর আর কি সারতে চায় না। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর মা আর কি বিছানা টিছানা সব তুলে দিয়েছে। মা বললো যে তুই তাহলে চাউমিনটা কর, আর সকালবেলা আর ভাত রান্না করতে হবে না, তো ওর জন্যই। আর বাড়িতে না মানে বেশি একটা চাউমিন ছিল না, অল্পই ছিল, আর ওই গাজর টাজর আর কি সবজি টবজি ছিল। তো ভাবলাম যে একটু সবজি দিয়ে করি, তাহলে আর একটু বেশি হবে, যেহেতু দুজন খাবো। কি বলতো, আমার চাউমিনটা না দুভাবে ভালো লাগে, ওই ডিম আর পেঁয়াজ সিম্পলভাবেও ভালো লাগে, আর তোমার সবজি দিয়েও ভালো লাগে। তো যখন যেটা আর কি থাকে তখন সেটা করি। বাড়িতে যদি সবজি টবজি সব কিছু থাকে সেরকম চাউমিন করার জন্য, তাহলে এইভাবেই করি। আজকে ছিল বলে আজকে এইভাবেই করলাম। আর তার আরেকটা কারণ হচ্ছে চাউমিনটা একটু অল্পই ছিল, যেহেতু মা আর আমি খাবো সকালবেলায়, ওর জন্য। তো দেখো এদিকে আমি এর মধ্যে হচ্ছে আলু, পেঁয়াজ, তোমার একটু বিনস আর গাজর ছিল, তো সেটাই আর কি দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আর এর মধ্যে না ডিম ছিল না। তো যাই হোক, চাউমিনটা মা আর আমি বানিয়ে খেয়ে নিলাম, আর একটু টমেটো সস দিয়ে। আর এদিকে দেখো ঘন্টুর আজকে জন্মদিন, তোমাদের তো আমি আগেই বললাম, তো ওর জন্যই আর কি রান্নাবান্না শুরু হয়ে গেছে। ওই ছোটোখাটো করে দুপুরে একটা অনুষ্ঠান হবে আর কি। তো যাই হোক, আর যেহেতু বাচ্চাদের বলা হয়েছে, তো অনেক বাচ্চারা যেহেতু এখন শীতকাল, তো রাত্রেবেলায় হয়নি, ওর জন্য দুপুরবেলায় আর কি হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো দাদা রান্না করছিল আর আমি একটু হেল্প করছিলাম। আসলে কি বলতো, আমাদের বাড়িতে যদি ছোটোখাটো করে কোনো একটা অনুষ্ঠান হয়, তাহলে কিন্তু বেশিরভাগ সময় আমার দাদাই রান্না করে। আমার দাদা কিন্তু ভীষণ পরিমাণ ভালো রান্না করতে পারে আর রান্না করতে ভালোবাসে। আর ঘন্টুরা আগে না যখন ছোট ছিল আর কি একটু, তখন না ও জন্মদিন জিনিসটা তো বুঝতো না আর ভয় পেত, কেক টেক কাটতে চাইতো না। তো যবে থেকে দেখে যে আমারও আর কি জন্মদিন যখন হয় কেক টেক কাটি, ও তখন থেকে না এই জিনিসটা আর কি এনজয় করতে শুরু করলো। ও এখন জন্মদিন করতে ভীষণই ভালোবাসে, আর ও শুধু ভাবে যে আমার জন্মদিন কবে আসবে আর আমি কেক কবে কাটবো। কেক কাটতে ভীষণই ভালোবাসে। তো যাই হোক, এবারের মানে জন্মদিনটা কিন্তু খুব পরিমাণ আনন্দ করেছে, যেহেতু আস্তে আস্তে একটু বড় হচ্ছে, বুঝতে শিখে বুঝতে শিখছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে, আর রান্নার মেনুতে ছিল হচ্ছে মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, আর তার সাথে ছিল মাছের ঝোল, আর ছিল চিকেন আর পায়েস, মিষ্টি, এগুলো আইসক্রিম, তো এগুলোই আর কি ছিল।
তো যাই হোক, সিম্পল আর কি রান্না মানে মেনু করা হয়েছিল। তো এদিকে দেখো দাদা রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছে। এখানে জেঠিও আর কি মাঝে মাঝে এসে গুছিয়ে দিচ্ছিল, আর রান্নাটা কিন্তু আমাদের বাড়িতেই করা হচ্ছিল আর কি।
ঠান্ডা লেগে
আমার গলাটা এতটা বসে গেছে, আমি গলার ভয়েস দিচ্ছি আর পরে আমি যখন শুনছি তখন আমার নিজের ভয়েস আমি নিজেই চিনতে পারছি না। তো যাই হোক, জানি না কবে ঠিক হবে। তো এদিকে দেখো আমিও একটু আর কি রান্না আর কি করছিলাম, ওই ভিডিও করার জন্যই বলতে পারো, দাদাই কিন্তু আর কি রান্নাটা করছিল।
হ্যালো গাইস, আমার বর রান্না করছিল, এসে এই যে অসহ্য মেয়ে ছেলে খুন্তি গেছে।
মেনলি আমি রান্না আর আমার দাদা আমার সাথে হেল্পারি করছে, আমি রান্না করছি।
দাঁড়াও দাঁড়াও দেবো, একদমই না, সব মিথ্যে কথা। এই যে এখানে মুড়ি ঘন্ট ডাল, বাবা, এই যে আমার বরমশাই এইদিকে, এই যে হ্যাঁ, এই যে ভেজে দি, এই এই তো হয়ে গেছে, নাও এবার দিয়ে দাও।
মাছের মাথা দিয়ে ডাল, তোমরা ভালো করেই জানো যে আমি রান্না বান্না করি, ঠিক আছে? আমার বার্থডে আজকে, বলো it's my birthday.
আমার বার্থডে আজকে। হাই।
চলো তার মধ্যে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করি।
করি।
বিশ্বাস বলেছে তুমি দেরি করে ভিডিও দাও, আমার খুব রাগ হয়। না না গো, রাগ করো না, এবার থেকে তাড়াতাড়ি ভিডিও দেবো। পায়েল দত্ত বলেছে তোমার ভয়েসটা খুব সুন্দর দি ভাই, আমার নামটা নিও Payel. Hello Payel, thank you so much. R Madhumita Mondal বলেছে বোন আমি হচ্ছে সেই মধুমিতা যে কিনা তোমার তৈরি ভিডিওগুলোতে প্রায়শই সুন্দর সুন্দর মন্তব্য লিখে আসি, আশা করি তুমি আমাকে ভুলে যাওনি। না গো দি ভাই, তোমাকে আমি ভুলিনি, তুমি সবসময় আমার পোস্টে সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ভালোবাসা দি ভাই তোমাকে।
সবাই তাকাও। হ্যাঁ নাটক। হ্যাঁ।
এখানে দেখো দাদা এখন বেগুনি ভেজে নিচ্ছে, আর বাকি সব রান্নাগুলো কিন্তু কমপ্লিট। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘন্টুকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও কিন্তু আজকে ভীষণ আনন্দ করেছে জানো তো, ভীষণ, সারাদিন শুধু এত আনন্দ করেছে কি বলবো। তো যাই হোক, এখানে দেখো ঘন্টুকে আর কি সব রকম আর কি দিয়ে সাজিয়ে আর কি আজকে দুপুরে আর কি জন্মদিনের দুপুরে আর কি খেতে দেওয়া হয়েছিল। এখানে আর কি পাঁচ রকম ভাজা ছিল, তার সাথে মাছ ভাজা, মাছের মাথা, চিকেন, মাছ, ডাল, পায়েস, মিষ্টি, চাটনি সব কিছুই ছিল। আর এখানে দেখো আমার এই ছোট্ট সোনামাটাকে মানে দেখতে দেখতেও কত বড় হয়ে গেল। সেই মানে এখান থেকে এই তো মনে হয় যে কিছুদিন আগে ওকে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম বাড়িতে, আর এই সেই ছোট্ট সোনাটা আজকে কত বড় হয়ে গেছে। তো যাই হোক দেখো এখানে আর কি কেক কাটবে, ও খাওয়ার আগেই আর কি কেকটা কেটে নেবে, যেহেতু সবাই চলে এসেছিল। তো ওর জন্য আর কি ফ্রিজ থেকে কেকটা নিয়ে এসে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম কেকটা আর কি খুলে। তো যাই হোক, এখানে দেখো সবাই চলে এসেছে।
তিন বছরের একটা ক্যান্ডেল আনতে পারোনি? আগের বার নিয়ে এসেছিলাম টুলি, আর এবার আর ওই আমার বান্ধবী বিয়ে হয়ে গেছে, তার কাছ থেকে নেই।
বন্ধুরা, তারপর আর কোনো ভিডিও করতে পারিনি, আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, টাটা।